আমরা বেশ কয়েকটা কমিক দেখতে পাচ্ছি। আমাদের রুমান ভাই বেশি ফেভারিট বেসিক্যালি।
প্রেমিক প্রেমিকা আছেন তাদের জন্য এটা। আপনি গিফট দিতে চান, এইগুলো একটা গিফট দেবেন। কি ভাই কিসব গিফট দেন ভাই? প্রেমের অনুকাব্য দেখেন কত জোস।
কি ডলার না টাকা?
টাকা। ভালোবাসাকে জাগ্রত থাকতে হবে, মরে গেলে কি হবে নাকি ভালোবাসা? হ্যাঁ সেটাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Barishal. Finally আমি আর রোহান বরিশাল চলে আসলাম। বরিশাল এসে দেখি এখানে মেলা হচ্ছে। কি মেলা? বই মেলা, বরিশাল বিভাগীয় বই মেলা। 8ই নভেম্বর শুরু হয়েছিল এবং আজকে হচ্ছে 14 নভেম্বর।
আজ সোমবার 27শে জ্যৈষ্ঠ 1431 বঙ্গাব্দ, জুন 2024 খ্রিস্টাব্দ।
এটা এক সপ্তাহব্যাপী হয়েছিল এবং আজকে হচ্ছে এটার শেষ দিন। এবং আজকে আমরা এসেছি গেটের দুপাশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং জননেত্রী শেখ হাসিনার দুইটা আর কি পোস্টার রয়েছে। সো এখানে দেখলাম অনেকে ছবি তুলতেছে, প্রায় মানুষই ছবি তুলতেছে, ছেলে মেয়ে নির্বিশেষে। তো ভিতরে বসে কিছু চলুন। তো এখন হচ্ছে সময় 4টা 19 মিনিট। তো আমরা যখন এখানে এসেছিলাম তখন বেজেছিল প্রায় 3টের মতো বা 1 ঘন্টা আগে এসেছিলাম। তো সমস্যাটা হচ্ছে তখন রোদটা একদম মাথার উপরে ছিল। সো এখন দেখি যে না, মানে 1 ঘন্টা পর ওয়েট করার পর আপনার মানুষজন আর কি ভর্তি হয়ে গেছে। আজকে যেহেতু শেষ দিন আর দোকানপাট মোটামুটি খুলছে। প্রত্যেকটা যে স্টলে আর কি আপনার নাম দেওয়া রয়েছে, যেমন কোনটা কি, এটা হচ্ছে কন্ট্রোল রুম। মানুষের ভিড় প্রতিনিয়ত বাড়ছে। ওই সাইডে হচ্ছে স্টেজ, আপনার স্টেজ বলতে ওখানে অনুষ্ঠান, ওগুলোতে ওই স্টেজে আজকে উদ্বোধনী অনুষ্ঠান হয়েছিল, বিশেষ
উদ্বোধনী অনুষ্ঠান।
বাংলাদেশের হল সর্বজনীন বয়স 18 বছরের ঊর্ধ্বে হলেই এখন অনলাইনে।
বিশেষ অতিথি এসেছিল। সো এটা হচ্ছে আপনার ফুচকা তো নাই ভাই। সো আমরা চলুন স্টলগুলো ঘুরি, কি কি বই আছে। বাট রোহান ভাই যে ভিডিও করেছে তার জন্য একটা দুঃখের ব্যাপার হলো এখানে মাঙ্গা নেই। যারা জানেন না তাদের জন্য বলি, এটা হচ্ছে জাপানিজ একটা এনিমি, বা জাপানিজ এনিমি না, সরি Japanese comic book enemy, মানে তো জাপানিজ কমিক বুক মাঙ্গা বলা হয়।
Japanese comic
তো মাঙ্গা এখানে নেই, মাঙ্গা পাইবে কি আমি? রোহান ভাই তোমার বইমেলা কেমন লাগছে বলো?
কীভাবে এতে যুক্ত হতে পারবেন, সুবিধা কি, কীভাবে
মানে ঠিকঠাক আছে, গত বছরের মতনই লাগছে। গত বছর আমি আসছিলাম, গত বছর আসলে শীতের মধ্যে ছিল, বাট এখন পুরোপুরি শীত পড়ে নাই। এই যে এখানে কি জানি চলতেছে আমি জানি না, কি স্কিম টিস্কিম কিছু তো একটা চলতেছে।
দেবে সর্বজনীন পেনশন স্কিম। জাতীয় পরিচয়পত্র অনুযায়ী 18 থেকে 50 বছর বয়সী সকল বাংলাদেশের নাগরিক এই স্কিমে অংশ নিতে।
তারপর ওখানে কতগুলো হ্যান্ড স্যানিটাইজার আছে, বই বাদেও অন্যান্য জিনিস আছে এই জায়গায়। আর এই যে এখানে আবার কি জানি ফুচকা পানিপুরির কি জানি আছে, ফুচকা নাই এখন, থাকলে হয়তো খাইতে পারতাম, বাট
সর্বজনীন পেনশন স্কিমের অংশ হতে হলে বাংলাদেশ
বাট আনফরচুনেটলি একটা কথা বলি আপনাদের, এখানে আমি ছেলে থেকে মেয়েদের বেশি দেখতে পাচ্ছি। I don't know why, মেয়েরা বই লেবার সে কারণে এখানে এসেছে তারা। ওদিকে এদিকে ওদিকে স্টল ওদিকে।
জন্য
সো মানে একটু বেশ, একটু না ভালোই বেশি মেয়েদের দেখা যাচ্ছে স্টলে।
7,500 ও 10,000
আপনার ছেলেদের তো কোনোখানেই দেখতে পাচ্ছি না।
এই চাঁদা সমপরিমাণ অর্থ তিনি যে দেশে 1000, 3000, আবার প্রতিষ্ঠান বা প্রতিষ্ঠানের মালিক, সেক্ষেত্রে মোট চাঁদার অর্ধেক।
আচ্ছা আপনি দেখাই, এটা হচ্ছে বরিশাল রিপোর্টার্স ইউনিট। এখানে কি আছে? সেটা জয় বাংলা আছে, এটা একটু দেখার চেষ্টা করি আমরা।
সুরক্ষা স্কিমটা স্বনির্ভর ব্যক্তির জন্য, অর্থাৎ
আগের কালের নিউজ পেপার অনেক।
সো এখানে বিভিন্ন ইতিহাস টাইপ বই টই রয়েছে।
শ্রমিক, অত্যাধিক পেশার লোকজন।
বেশ স্টলে যাবো কেন, স্টলে তো মাইয়ে মাইয়ে বোঝাই ভাই। আর বরিশালের মেয়ে তো জানেনই আপনারা, মানে যদি ভিডিওতে উঠে যায় একটু ঝামেলা হইতে পারে, তো তারা কাহিনী শুরু করবে।
মূলত দারিদ্র্য সীমার নিচে বসবাসরত স্বল্প আয়ের মানুষের জন্য এই স্কিম। এক্ষেত্রে যেমন বর্তমানে আয় 60,000 টাকার মধ্যে, তারাই কেবল এই স্কিমের।
এখানে বাংলাদেশের যে আপনার ইতিহাসমূলক বইগুলো রয়েছে এখানে, লাইক বাংলাদেশ এট এ গ্লান্স, এই তো রংপুর ডিভিশন বা বিভিন্ন ডিভিশনের যে বইগুলা, উপন্যাসের যে বইগুলা, সেগুলো আপনার ওদিকে স্টলে বেশি দেখলাম।
জাতীয় পেনশন কর্তৃপক্ষ পেনশনের জন্য সর্বজনীন পেনশন স্কিমে আবেদনের জন্য
এই বইগুলা বাচ্চাদের জন্য, যদিও বাচ্চা না আমরা এখনো, পান্তা বড়ি আছে। ওয়াও, সো পান্তা বড়িটা আমরা দেখার চেষ্টা করি।
স্কিমে যুক্ত।
কমিক্স বই জোস লাগে তো।
মাম্মিস বয় পর্যন্ত রাখতে পারো।
আচ্ছা, তো সে অনেক আগের কথা, সুন্দর এখানে কালার প্রিন্ট দেখতে ভালোই সুন্দর লাগছে। এটার নাম হচ্ছে আপনার বাংলাদেশ শিশু একাডেমি।
হলে চাঁদা পরিশোধ করে সোনালী ব্যাংকের
তো শিশুদের বই এখানে। লালবাগ কেল্লা, এই যাইতে পারি না ঢাকায় যে এবার ভাই, মিস করলাম।
পেনশনের মোট আজীবন, অর্থাৎ
তো যে 21 সালে লাস্ট গেছিলাম। এখানে রয়েছে আপনার ইসলামিক বিভিন্ন বই, কোরআন শরীফ সহ বিভিন্ন ইসলামিক বইগুলো। সময় প্রকাশন, ওকে, এই তো এখানে আপনার জাফর ইকবাল, আনিসুল হক, এদের বিভিন্ন বই রয়েছে। এটা কি জোকস বুকস, এটা না? সরি ফর you bro, তুমি মাঙ্গা এখানে খুঁজে পাবা না, সারাদিন খুঁজলেও পাবা না।
এই তুই না কয়দিন আগে এটা কিনলি?
কোনটা?
জি
হ্যাঁ ইকিগাই, হ্যাঁ এটা গেছিলাম ঢাকা থেকে, এখানেও আছে। এটা কিন্তু অরিজিনাল না, মানে অরিজিনাল তো ইংলিশ। তো এই যে বাংলায় তো বিভিন্ন ইংলিশ বা জাপানিজ যাবে, কিন্তু বাংলা তো ডাবিং করা, বাংলা তো অরিজিনাল না।
ইংলিশ না
বিভিন্ন জন বিভিন্ন রকম মলাট আর কি করে। নেক্সট ওয়ান, নেক্সট ওয়ান, এইটা এনে যাওয়া যাবে না। এখানে আপনার উপন্যাসের বই রয়েছে। আমরা একদম অন্য পাশে চলে আসলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। কিন্তু কি অবস্থা, এত মাইয়ে ভাই।
না, মেয়েরা একটু উপন্যাস বেশি পছন্দ করে, আমাদের আখি আপা বেশি পছন্দ করে। কালকে আখি আঁকা কি হয়। তো যাই হোক, এখন ছেলেরাও উপন্যাস পছন্দ করে, বাট সবাই না। যেমন আমি একমাত্র একটু পোলাপান আছি যে আমি একমাত্র যে লোক যে সহজে বই পড়তে পছন্দ করে না,
রোহন ভাই কোনো ধরনের কোনো বই পড়ে না, উপন্যাস তো না, বই মেলায় তো অডিয়েন্স করে ভাই।
সে খালি মুভি সিরিজ দেখে।
সে সেখানে মুভি সিরিজ দেখে, সে ডাইরেক্ট ভিডিও ফরম্যাট দেখে, সে কাগজে পড়ে না। আচ্ছা এ সাইডে কি পোলাপান কি খেলতেছে ভালোই। এই যে বই মেলাটা, ও বলি আপনাদের এটা কোথাও অনুষ্ঠিত হচ্ছে সেটাতে বলা হয় নাই, যদি আপনারা অলরেডি দেখে হয়তো বুঝে গেছেন, বাট বলে রাখি এটা হচ্ছে বরিশালের বিখ্যাত বেলস পার্ক এটা অনুষ্ঠিত হচ্ছে। টোটাল যে বেলস পার্ক সেটার অর্ধেক জুড়ে আর কি অনুষ্ঠিত হয়েছে ওই সাইডে। এখনো জায়গা রয়েছে, সো পোলাপান মানুষজন ক্রিকেট খেলতেছে। তো গাইস আমরা এতক্ষণ ছিলাম ওই সাইডে, সো ওই সাইড তো কভার করলাম সবগুলোই আর কি মোটামুটি। ঝিঙে ফুলের সামনে আছি আমরা। সো তো ঝিঙে ফুলের আপনার ওখানে কমিক্স বই টমিক বই ইত্যাদি আছে।
যেমন গোপাল ভাঁড়ের আর্ট বুক,
এটা বাচ্চাদের জন্য গোপাল ভাঁড়ের আর্ট বুক, বিশাল, এটা বাচ্চারা নিয়ে এরকম সেম আর্ট করতে পারবে।
গোপাল ভাঁড়ে খালি গা আঁকবে,
কার্টুন কিংডম, এটা কি?
এটা
ও এগুলো কালারিং বুক, এগুলো যেমন এটা কালারিং বুক, এটা কালারিং বুক। এখানে মূলত আপনার শিশুদের জন্য, এটা শিশুদের স্টল বলা যায়। যেমন এখানে আরো গল্প রয়েছে বিভিন্ন ধরনের।
ভূতের ডিম,
কি ডিম?
ভূতের ডিম।
ভূতের ডিম। ও let's get out from the ঝিঙে ফুল। এগুলো বাদ দিয়ে ভাই স্কিপ করে দিই যেখানে বেশি মানুষ। ওকে, সো এই সাইডে আপনার একটা বিডি ক্লিনের একটা আপনার এই দেখতে পাচ্ছি বিডি ক্লিন বরিশাল, পরিচ্ছন্ন বাংলাদেশ গড়ার লক্ষ্যে যুক্ত হন আপনিও। ওকে,
আমার একটা ফ্রেন্ড আছে, বন্ধু না বান্ধবী, আর একটাই আমার একটা মামাতো ভাই আছে, কাজিন আছে, ও যুক্ত আছে, ও মেবি সে নলছিটি সাইডের। তো হ্যাঁ, ওটা দেখি যে প্রায় সময় খালি মানে ওই যে ওর নিজে পার্সোনাল চাইতে এই বিডি ক্লিনে বেশি সাইডে মনে হয় মেবি এই টাইপের মনে রুল আছে যে তুমি হয়তো মানে এই গ্রুপের সদস্য হলে তোমার এই টাইপের মনে খালি পোস্ট করতেই হবে, মানুষকে খালি মানে প্রচার করতে হবে যে পরিষ্কার বাংলাদেশ। আমাদের এখন রুমান ভাই বলেছে এখন আমাকে কভার করতে হবে। সো এই সাইডে আমরা বেশ কয়েকটা কমিক দেখতে পাচ্ছি। আমাদের রুমান ভাই বেশি ফেভারিট বেসিক্যালি কমিক বুক, তা আবার রঙিন কালারের।
সো বেসিক্যালি বই অনেকগুলো বাসন আছে, লাইক 1 2 থেকে আর কি মানে আর কি 15 পর্যন্ত, বলে 15 পর্যন্ত। হ্যাঁ, সো ওল্ড বাসনগুলো বেসিক্যালি যেটা যেমন লাইক 2, এটা কিন্তু কালার নাই, এটা কিন্তু সাদা কালো, ঠিক আছে, ওল্ডগুলো কিন্তু সাদা কালো। দেন নিউ এটা 15, এটা হচ্ছে আপনার কালার। 14 কি কালার? না, 14 কিন্তু সাদা কালো, 14 সাদা কালো।
আচ্ছা, 14 15 মনে কালার।
আর এখানে হচ্ছে বাবু। Okay, so let's get out from here. Manga তো নাই, তো মাঙ্গা তো নাই, পাবি না তুই।
আরে থাক বাদ দে, মাঙ্গা আমরা বিদেশি, আমরা বাংলাদেশি লোক,
ইয়েস, বাংলাদেশি লোক। এরা একটা বিভাগীয় বইমেলা, দেশি বইমেলা।
আমরা বাংলাদেশি লোক, জয় বাংলা।
এই তো যারা আপনারা মানে প্রেমিক প্রেমিকা আছেন তাদের জন্য এটা। গিফট দিতে চান, এইগুলো একটা গিফট দেবেন। কি ভাই কিসব গিফট দেন ভাই, প্রেমের অনুকাব্য। দেখেন কত জোস ছোট বইগুলো, না অসাধারণ না?
আসলে আমি যে প্রেমিক লোক না তো, এই জন্য আমি মানে আমি তো আর প্রেমিক লোক না, এই জন্য আমার কাছে কেমন যেন একটু অন্যরকম অন্যরকম ভাব লাগছে, মানে কিরকম আর্ট ভাই, বাবা কি ভাই।
লাইক ওকে ওকে ভাই না, বাট রোমান্টিক রোমান্টিক বুকস ছোটোর ভিতরে মানে কিউট লাগে দেখতে। মানে আমি তো নিজের জন্য একটা নিতাম এরকম একটা, বাট না আমার নিজ নিয়ে কি করবো ভাই, প্রেমিকা নাই। ওকে, সেখানে অনেকগুলো কমিক্স আছে, লাইলির কমিক্স আছে, যারা আপনারা কমিক বই পড়ে থাকবেন তারা এগুলোর সাথে পরিচিত। তো এখানে আর অনেকগুলো আছে, Madras publications, Ananya, the university. So এই তো সেম বই, এদিকে আসো, এটা হচ্ছে কিন্ডার বুক, ছাড়াও বাচ্চাদের জন্য। কাকাজু আছে এখানে। সো রোহান ফাইনালি এদিকে একটু উপন্যাস পাইছি অনেকক্ষণ পর, চাঁদের পাহাড়। তাতে হুমায়ুন আহমেদের বইগুলা, এই তো এই সাইডে হুমায়ুন আহমেদের বই আছে, কালো হলুদ হিমু কালো র্যাব, তারপরে আমি মিসির আলি, মিসির আলি তো একটা বিখ্যাত আর কি, মানে হুমায়ুন আহমেদের বিখ্যাত বইয়ের মধ্যে মিসির আলি একটা। সো অনেক হুমায়ুন আহমেদের বই আছে এখানে, গাদা গাদা। এটা কমিক্স সিরিজ বাচ্চাদের জন্য এটা। এই তো ইকিগাইটা কিন্তু আবার খুঁজে পেলাম আমরা। তখন ইকিগাই যেটা দেখেছিলাম সেটা হচ্ছে অন্য একটা মলাট এবং এটা অন্য একটা মলাট, এটাই মলাটে পার্থক্য হতে পারে যেহেতু এটা আপনার ডাবিং করা। এই তো পদ্মা নদীর মাঝি, নাম তো শোনা হোগা না, পদ্মা নদীর মাঝি নাম তো শোনা হোগা।
হুম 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 হুম।
আপনার বিভিন্ন এখানে নন ফিকশন বই আছে দেখলাম, টাকার বইটা আপনার দেখলাম, টাকা
কি ডলার না টাকা?
টাকা টাকা নিয়ে একটা মানে টাকার বিভিন্ন বই, লাইক এখানে আপনার বিভিন্ন মোটিভেশন আছে।
কি 1000 টাকার কি?
এই তো সূচিপত্র আছে, মনে করেন এটা এখানে বিভিন্ন আর কি ছোট ছোট চ্যাপ্টার আছে।
হুম।
সো কি এই বইটি কেন পড়বে, টাকা কিভাবে এলো, এই টাইপ কিছু একটা জিনিসটা মজা আছে।
টাকা টাকা কিভাবে চেনবে তাই?
টাকার বিভিন্ন আর কি ইতিহাস টিতিহাস এগুলো আছে প্রবাবলি পড়ি না যদি এটা, কিন্তু সূচিপত্র দেখে সেটাই বুঝলাম। এই তো সরকারের ছোট করে লেখা আছে, তো বইটা ছোট। যখন বই মেলা এসেছিলাম তখন ভেবেছিলাম হয়তো শুধু উপন্যাস থাকবে, অন্য কোনো বই থাকবে না, লাইক নন ফিকশন বইগুলো থাকবে না, কারণ আমি কিন্তু উপন্যাস নন ফিকশন বইগুলো বেশি পড়ি, বাট পেলাম ইয়া অনিন্দ্য প্রকাশ। এখন রাজনৈতিক বিভিন্ন বইটি, বঙ্গবন্ধুর অনেক বই রয়েছে বিভিন্ন। বন্ধু জানো আমি কিন্তু মিনি কার্টুনের বিশাল ফ্যান.
কিন্তু তুমি কি জানো বন্ধু, মিনা কার্টুনে কিন্তু ডার্ক সাইড আছে?
I don't know, can you please explain me?
না ভাই, এক্সপ্লেন করা যাবে না আসলে। এটা ভিডিও আমি পাইছিলাম ফেসবুকে, হয়তো অনেকেই দেখছিল যে মিনা রাজু গেছিল, পরে টাকা নিয়ে বাইরে হইছে, মানে কিছু তো একটা ছিল ভাই, ডার্ক তো ছিল ভাই।
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
অনেকে আসলে মিমটা দেখছে, অনেকেই বুঝতে পারছে। আমরা আমাদের পারিবারিক চ্যানেল তো, এই কারণে আমরা দেখাতে পারছি না।
পারিবারিক ওকে, এগুলো কালার। সিরিয়াসলি ছোটবেলা মনে আছে মিনি কার্টুনের জন্য কত যে কাহিনী করতাম ভাই, মানে সেদিন কি ভুলে যায়। এই তো আমরা আবার চলে আসলাম, এখানে উপন্যাস টুপন্যাস আছে, বাট এই তো রিচ ড্যাড পুয়ার ড্যাড সেটাও আছে, নন ফিকশন এটা।
ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকলে রিচ ড্যাড পুয়ার ড্যাড নিয়ে করা আমাদের একটি তথ্যমূলক ভিডিও রয়েছে, ওটা চাইলে আপনারা আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারেন। I hope you won't be disappointed. So let's continue the video again.
এখানে বাচ্চা বড় সবার বই মোটামুটি আছে। এর নাম হচ্ছে গ্রন্থ কুটির। নেক্সট কাকলি প্রকাশনী, কাকলি কাকলি ডিসক্রিপ করে দেয়, এখানে মানুষজন বেশি।
এখানে মানুষ বেশি।
ইয়েস, আচ্ছা এখানে মানুষজন কম, মাতৃভাষা প্রকাশনী। এবারে তো তুমি তো চেনো মনে হয় রোহান, না? This is Elon Musk
এই লোক কে? এই লোক কে? টুইটারে না, সরি, এখন তো টুইটার না, এখন তো এক্স হয়ে গেছে।
X. Rohan, এটা তোমার দরকার।
কি?
Speak English.
আমি একটা জিনিস বুঝলাম না, স্পোকেন ইংলিশে সবাই কেন মেয়ে মাইয়া চেহারা থাকে?
Look, this is business bro, this is business. Genome editing, এটা কি? জিনোম এডিটিং, সরি জিনোম। আমি ভিডিও বসছি কেন জানি।
আগের বছর মেলায় পাইছিলাম তোর ফেসবুক মার্কেটিং, ভিডিও মার্কেটিং এর বই, ছবি তুলে রাখছি আমি, এগুলো দিব না তোরে, তুই ভিডিওতে লাগাই নিস।
এগুলো এখানেও প্রবলেম আছে, হয়তো আমরা খুঁজে পাই না, তো বইয়ের মাঝে কেমনে খুঁজবো থাকে, কারণ এগুলো কমন বই না। প্রেম কহ কারে, হিন্দু সমাজ শান্ত লেখক এটা, যাও এগুলো পড়ি নাই। সো আর মাত্র কয়েক ঘন্টা, এখন বাজে কয়টা? তো 4:42, 5, 6, 7, 8, আর মতো 4 ঘন্টার মতো আছে এই মেলাটা। তারপর চিরতরে হারিয়ে যাবে, চিরতরে হারিয়ে যাবে বলতে পরের বছর হবে।
পরের বছর।
তো এটা হচ্ছে প্রিয়মুখ প্রকাশনী। চলুন এটা দেখি কি কি বই আছে। এই বইটার কথা একটু বলছিলাম না বলতে শিখুন যেটা, তো এটা দুইটা ভার্সন আছে আমার। এটা গুণাগার বলছে, এটা ইসলামিক একটা।
ভালোবাসা মরে যায় না, জাগ্রতটা আছে। ভালোবাসা আহমেদ আছে, মরে গেলে তো শেষ।
যাই হোক, 20
ভালোবাসাকে জাগ্রত থাকতে হবে, মরে গেলে কি হবে নাকি ভালোবাসা?
মরে গেলে হবে
হ্যাঁ সেটাই। সো রিজেক্ট বই এটা তো আপনারা জানেন, এটা ওনাদের পপুলার, বাট এটার বাংলা ভার্সনে বিভিন্ন রকম আর কি মলাট দেখা যায়, যেটা আমি রোহানকে বলতে বলছিলাম, বাট রোহান ভাই তো বই পারবে না।
না, রুচি মুরগা মুরগা করে ভালোবাসা মরে যায়।
এদিকে দুইটা আছে মাত্র। কই রোহান কই, তুমি কই?
ভাই, বাকিগুলো
তুই আমি তোরে খুঁজে পাই না বেটা। অন্যধারা, তাম্রলিপি, অন্বয় প্রকাশ, আহমেদ পাবলিকেশন হাউস, এখানে বড় ভাই, এখানে ভাই জামুনা ভাই, এখানে সেম বই ওইগুলোই। লাস্টে রয়েছে এরকম কিছু পিকচার দেখছিলাম আপনার, এখানেও দেখতেছি, বাট ওখানে দেখছিলাম শেখ হাসিনার ছবি, এখানে বঙ্গবন্ধুর ছবি, ওখানে দেখছিলাম কালার, এখানে সাদা কালো। এই তো বইমেলা এতটুকুই তো। এটা তো আর ভাই একুশে বইমেলা না যে বিশাল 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 বড় জায়গা জুড়ে অনেক বেশি স্টল হবে এরকম না। 10-15 মিনিট 20 মিনিটের মধ্যে আপনি ধরেন বইমেলাটা ঘুরে শেষ করে ফেলতে পারেন, কারণ এটা তো বড় জোরে না। যদিও বিভাগীয় বইমেলা, আমি কখনো একুশে বইমেলায় ঢাকায় যেটা হয় সেটাই কখনো যাইনি, বাট ইচ্ছা আছে যাবো, এবং যদি যাই অবশ্যই আপনারা সেটা ভিডিও রূপে আপনারা দেখতে পাবেন। এরকম বইমেলা কিন্তু হওয়া উচিত। যারা উপন্যাস বই পড়ে বা এটি বই পড়ে, তো তাদের জন্য এটা একটা বিশাল ধরনের একটা স্পেশাল। তারা আসে, নতুন নতুন বই দেখে, একটা আর কি মানে ভাল লাগে ভাই। এখানে কিন্তু সব ধরনের বই আছে, শিশু কিশোর থেকে শুরু করে। তো রোহান, বইমেলা এসে তোমার কেমন লাগলো?
না, ভালোই লাগলো দেখে, একটু নতুন নতুন এক্সপিরিয়েন্স পেলাম। গত বছর এসেছিলাম, কিন্তু গত বছর আমি রুমানের সঙ্গে আসে নাই, অন্যান্য বন্ধু বান্ধবের সঙ্গে এসেছিলাম। ইউটিউব মার্কেটিং এ বই ওই সময় দেখে একটু মজা পাইছিলাম, তো আমি ভাবছিলাম এবারও মনে আছে, কিন্তু এবারে খুঁজে পাইলাম না। বাইরে দোকান তো খালি হয়েছে, এখন তো যাই দেখতেই পারি। তো এখানে আছে আপনার মনে করেন হৃদয়ের রসায়ন। তো কিছুদিন আগে অন্তিক মাহমুদের একটা ভিডিও দেখছিলাম, যে অন্তিক মাহমুদ যে টিচার হয়েছিল, মানে অ্যানিমেশন ভিডিও, তো ওখানে কেমিস্ট্রি শিখাইতেছে একটা ছেলেকে হাত ফুল দিয়ে একটা মেয়েকে প্রপোজ করাতে, মানে এটাই হচ্ছে কেমিস্ট্রি। তো এটাই হচ্ছে সেই কেমিস্ট্রি, হৃদয়ের রসায়ন।
হৃদয়ের রসায়ন, ও
এখানে আবার আছে রিটিন বা মানে মেবি মনে হচ্ছে ইয়া, বৈজ্ঞানিক কল্পকাহিনী, ও 10 মিনিট স্কুল, পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র।
কিনা বইটা কিন্তু কিউট আছে ভাই। আমরা তো পদার্থবিজ্ঞান, রসায়ন এইসব বই মানে বরাবর হেট করি। কি কারণে হেট করি ভাই? বিরক্তিকর। বাট এখানে 10 মিনিট স্কুলে আর কি ছোটোর ভিতর আর কি সুন্দর করে কিউট করে সাজাইছে, ভালোই লাগলো বইটা দেখে।
এখানে আপনি কিছুটা কমিক টাইপের বই পাবেন। তো এখানে আবার এক চোখ দেওয়া আছে, তোমার চোখে জল, এটা আবার হুমায়ুন কবির ঢালির বই।
জি
এখানে আমাদের বঙ্গমাতা আছে। কিছুদিন আগে আমরা মুজিব দেখে আসছি, এটা পাবলিশ হয়ে গেছে, আপনার যতক্ষণ দেখতেছেন। তারপর এখানে আছে গোপাল ভাঁড়ের বই। গোপাল ভাঁড় আবার গরু নিয়ে করতেছে কেন বুঝতেছি না। দিল্লি, ক্যাথি মুভির দিল্লিকে মনে করবেন না, এটা দিল্লি শহর আসলে। তো যাই হোক, আমাদের রুমান ভাই নিজ দায়িত্ব মনে ভিডিও শেষ করবে না, তো আমি বলতাছি আজকে ভিডিও এখানেই শেষ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে যা করার করেন, আর না আর যদি পছন্দ না হয় তো ডিসলাইক বাটন এমন হাইড করা থাকে, তো ওখানে ডিসলাইক আপনার দিলেও যা না দিলেও তা, যদি রিভেঞ্জ ইউজ করেন তাহলে আলাদা বিষয়।
আমাকে একটু শেষ করতে দাও। ওকে ভাই, 5টা বাজে এখন, জানেন 5টার মধ্যে সন্ধ্যা হয়ে যায়। এখানে এতক্ষণ লাইট কিন্তু অফ ছিল, লাইট কিন্তু জ্বালাই দিচ্ছে এই যে টিউবলাইটগুলো। তো কাজে এটা ভিডিওটা এই পর্যন্ত এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বই মেলা বেশি বেশি আসবেন, বেশি বেশি বই পড়বেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।